আজ আমি আপনাদের যেই গল্পটি শোনাতে যাচ্ছি সেই গল্পটিকে অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন, কারণ এই গল্প থেকে আপনি যেই শিক্ষাটি পাবেন সেই শিক্ষাটি যদি আপনি আপনার নিজের জীবনে প্রয়োগ করেন তাহলে আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি আপনি সেই সব কিছু অর্জন করতে পারবেন যা কিছু অর্জন করার আপনি স্বপ্ন দেখেন। একবার এক শহরে রেল স্টেশনে একটি ভিখারি থাকতো। সেই ভিখারিটি সেই স্টেশনে যতগুলো ট্রেন আসতো সেই সব ট্রেনে যাত্রীদের থেকে ভিক্ষে করে দিন পার করতো। কিন্তু একদিন ভিখারিটি যখন ভিক্ষে করতে যায় তখন দেখে স্যুটবুট পরে থাকা একটি ব্যক্তি ট্রেন থেকে নামছে। তখন ভিখারিটি ভাবে নিশ্চয়ই সেই মানুষটি অনেক ধনী হবে, আর এনার কাছে যদি আমি ভিক্ষে চাই তাহলে হয়তো উনি আমাকে অনেক বেশি টাকা দেবেন। এরপরে ভিখারিটি সেই ধনী মানুষটির কাছে গিয়ে ভিক্ষে চাওয়া শুরু করে। তখন ধনী ব্যক্তিটি বলে, আচ্ছা তুমি কি সবসময় সবার কাছ থেকে এভাবেই শুধু চাও? তুমি কি কখনো কাউকে কিছু দিয়েছো? এই কথা শুনে ভিখারিটি অবাক হয়ে যায় এবং বলে, বাবু আমি একজন সামান্য ভিখারি, সারাদিন ভিক্ষে করে আমি আমার জীবন কাটাই, আমার কাছে অত ক্ষমতা কোথায় যে আমি কাউকে কিছু দেব? তখন ধনী ব্যক্তিটি বলে, যখন তোমার কাউকে কিছু দেওয়ার সামর্থ্য নেই তখন তোমারও অন্যের কাছে কিছু চাওয়ার অধিকার নেই। আমি হলাম একজন বিজনেসম্যান আর আমি লেনদেনে বিশ্বাস করি। যদি তোমার কাছে আমাকে দেওয়ার মতো কিছু থাকে তাহলেই আমি তোমাকে কিছু দেব, আর যদি তুমি আমাকে কিছু দিতে না পারো তাহলে আমি তোমাকে কিছুই দিতে পারবো না। এই কথাটি বলে ধনী ব্যক্তিটি ট্রেন থেকে নেমে পড়ে এবং সেই স্টেশন থেকে বাইরে বেরিয়ে চলে যায়। আর এইদিকে সেই ভিখারিটি ধনী ব্যক্তিটির বলা কথা বসে বসে ভাবতে থাকে। সে ভাবে, আমি এত বছর ধরে ভিক্ষে করছি কিন্তু এইরকম কথা কেউ কোনোদিন আমাকে বলেনি, যদিও সেই ব্যক্তিটি কোনো খারাপ কিছু তাকে বলেনি। তখন ভিখারিটি ভাবে, হয়তো এই জন্যই মানুষ আমাকে টাকা দিতে চায় না, কারণ আমি কাউকে টাকার বদলে কোনো কিছু দিতে পারি না। কিন্তু আমি তো একজন সামান্য ভিখারি, আমি অন্য কোনো মানুষকে কি বা দিতে পারি, আমার কাছে তো তেমন কিছুই নেই। সবশেষে ভিখারিটি মনে মনে স্থির করে, আজ থেকে যখনই মানুষ তাকে ভিক্ষে দেবে তখনই সে তার ভিক্ষের পরিবর্তে তাকে কিছু না কিছু দেবে। ভিখারির মনে সবসময় এই কথাটাই চলছিল এবং সে ভাবতে থাকে, সে তো নিজেই একজন ভিখারি, তাহলে সে অন্যকে কি দিতে পারে? আর এইসব ভাবতে ভাবতে তার পুরো দুটো দিন কেটে যায়। কিন্তু এই দুই দিন ভিখারি কোনো রকম ভিক্ষে করেনি, কারণ সে তার দুই দিন ধরেই তার প্রশ্নের উত্তর খুঁজে পায়নি। এরপর অর্থাৎ তৃতীয় দিন ভিখারিটি যখন স্টেশনে আসে ভিক্ষে করতে এবং স্টেশনে এসে বসে, তখনই সে দেখতে পায় স্টেশনের ওই পারে একটি রেল লাইনের ধারে একটি গাছে বেশ কিছু ফুল ফুটে আছে। সেটি দেখে ভিখারিটি মনে মনে ভাবে, আমি আমাকে ভিক্ষের পরিবর্তে যদি মানুষকে একটু করে ফুল দিই তাহলে কেমন হয়? আর এরপরেই সে সিদ্ধান্ত নেয় যে সে ভিক্ষের পরিবর্তে প্রত্যেককে একটা করে ফুল দেবে। আর এরপর সে সেখান থেকে কিছু ফুল নেয় আর ট্রেনে উঠে ভিক্ষে করতে শুরু করে। এরপর কেউ যখনই ভিখারিকে ভিক্ষে দিত তখনই সে সামনে থাকা ব্যক্তিকে একটি করে ফুল দিত। এভাবে প্রত্যেক দিন সে ফুল নিয়ে আসতো আর যারা ভিক্ষে দিত তাদেরকে একটি করে ফুল দিত। আর কিছুদিন পর সে ভিখারিটি লক্ষ্য করে যে ফুল দেওয়ার পর থেকে মানুষ তাকে বেশি বেশি ভিক্ষে দেওয়া শুরু করেছে। যতক্ষণ পর্যন্ত তার কাছে ফুল থাকতো মানুষ ততক্ষণ পর্যন্তই তাকে ভিক্ষে দিত, কিন্তু যখন তার কাছে ফুল শেষ হয়ে যেত তখন কেউ তাকে আর ভিক্ষে দিতে চাইতো না। আর এভাবেই তার বেশ দিন কাটছিল।
এরপর একদিন ভিখারিটি যখন ভিক্ষে করার জন্য ট্রেনে ওঠে, তখন হঠাৎই সে সেই ধনী বিজনেসম্যানটিকে দেখতে পায়, যার কথায় সে আজ ভিক্ষের পরিবর্তে মানুষকে ফুল দেওয়া শুরু করেছে। এরপরে সেই ভিখারিটি সেই ধনী বিজনেসম্যানের কাছে যায় এবং বলে, বাবু, আজ আমার কাছে আপনাকে দেওয়ার মতো জিনিস আছে, আজ আপনি আমাকে ভিক্ষে দিন, আমি তার বদলে আপনাকে ফুল দিব। এরপরে সেই বিজনেসম্যানটি সেই ভিখারিটিকে বেশ কিছু টাকা দেয় এবং সেই ভিখারিটি তার পরিবর্তে বিজনেসম্যানকে কিছু ফুল দেয়। তখন সেই বিজনেসম্যানটি তাকে বলে, বাহ, তুমি আজ আমার মতো বিজনেসম্যান হয়ে গেছো। এই কথা বলে সেই ব্যক্তিটি হাতে ফুলগুলো নিয়ে ট্রেন থেকে নামে এবং বেরিয়ে চলে যায়। আর অপরদিকে সেই ভিখিরিটি বিজনেসম্যানের বলা কথা আবার চিন্তা করতে শুরু করে যে আমি কিভাবে একজন বিজনেসম্যান হতে পারি। অনেকক্ষণ ধরে ভাবার পর ভিখিরিটি বুঝতে পারে যে সে কিভাবে সফল হতে পারবে, কারণ সে সফলতার সিক্রেটটা জেনে গিয়েছে। এরপরে সে ট্রেন থেকে নেমে এবং আকাশের দিকে চিৎকার করে বলে, আজ থেকে আমি কোনো ভিখিরি নই, আমি একজন ব্যবসায়ী, আমিও ওই ধনী বিজনেসম্যানের মতন হতে পারবো। ভিখিরিটি যখন চিৎকার করে এসব বলছিল, তখন আশেপাশের মানুষজন ভাবছিল হয়তো সে পাগল হয়ে গেছে। আর তার পরের দিন থেকে সেই ভিখিরিটিকে সেই স্টেশনে আর দেখতে পাওয়া যায়নি। আর 6 মাস পরে ওই স্টেশন থেকে দুটো মানুষ স্যুটবুট পরে যাত্রা করা শুরু করে। দুইজনে একে অপরের দিকে তাকায় এবং দুইজনে একে অপরের সাথে হাত মেলায়। এরপর প্রথম ব্যক্তিটি দ্বিতীয় ব্যক্তিটিকে বলে, স্যার, আপনি আমাকে চিনতে পারছেন? তখন দ্বিতীয় ব্যক্তিটি বলে, না, আমি তোমাকে চিনতে পারছি না, আর তুমি আমাকে কেনই বা স্যার বলছো? আর আমার মনে হয় আমরা দুইজন প্রথমবার সাক্ষাৎ করলাম। তখন প্রথম ব্যক্তিটি বলে, না, আপনি মনে করে দেখার চেষ্টা করুন, আমরা প্রথমবার নয় বরং তৃতীয়বার দেখা করলাম। তখন দ্বিতীয় ব্যক্তিটি বলে, না, আমার তো মনে পড়ছে না যে আমরা এর আগেও দুইবার দেখা করেছি। তখন সেই প্রথম ব্যক্তিটা একটু হাসে আর বলে যে আমি হলাম সেই ভিখারি যাকে আপনি প্রথমবার দেখা করার সময় বলেছিলেন যে আমাকে জীবনে কি করতে হবে, আর দ্বিতীয়বার যখন আপনার সাথে দেখা হয় তখন বলেছিলেন যে আমি আসলে কে। এই কথা শুনে দ্বিতীয় ব্যক্তিটি একটু হাসে আর বলে, মনে পড়েছে, তুমি কি সেই ভিখারি যাকে আমি একবার ভিক্ষে দিতে না করেছিলাম, আর দ্বিতীয়বার আমি তোমার কাছ থেকে কিছু ফুল কিনেছিলাম, কিন্তু তুমি এই স্যুট বুট পরে কি করছো, আর তুমি আজকাল কি বা করছো, কোথায় থাকছো? তখন সেই ভিখারিটি বলে, হ্যাঁ, আমি সেই ভিখারি, আর এখন আমি একজন বড় ফুল ব্যবসায়ী, আর ব্যবসার কাজেই আমি এখন অন্য শহরে যাচ্ছি। আপনি আমাকে প্রথমবার সাক্ষাতের সময় বলেছিলেন যে এটা প্রকৃতির নিয়ম, আর প্রকৃতির নিয়ম অনুযায়ী আমরা তখনই কিছু পাবো যখন কিছু আমরা দেব, আর এই নিয়মটা বাস্তবে কাজ করে এবং আমি সেটা অনুভব করি। তাও আমি নিজেকে ভিখারি মনে করতাম। আর দ্বিতীয়বার যখন আপনার সাথে দেখা হয় তখন আপনি আমাকে বলেন যে আমি একজন বিজনেসম্যান হয়ে গেছি, আর তখনই আমি বুঝতে পারি যে মানুষ কেন আমাকে এত বেশি বেশি ভিক্ষা দিচ্ছে, কারণ তারা আমাকে ভিক্ষা দিচ্ছিল না, বরং তারা আমাকে ওই ফুলের মূল্য দিচ্ছিল।
আমি মানুষের চোখে একজন ব্যবসায়ী ছিলাম, কিন্তু নিজের চোখে ছিলাম একজন ভিখারি। আর আপনি বলার পর আমি বুঝতে পারি যে আমি একজন ছোট ব্যবসায়ী। আমি প্রতিদিন ফুল বিক্রি করে যা টাকা পেতাম সেই টাকা জমিয়ে আমি একটি ফুলের দোকান করি, আর তার ফলে আজ আমি একজন বড় ও সফল ফুল ব্যবসায়ী হতে পেরেছি। এরপরে দুই ব্যবসায়ী খুব খুশিতেই ছিল এবং তারা তাদের গন্তব্য স্টেশন পর্যন্ত আসে এবং দুইজনেই নিজের কর্মক্ষেত্রে ফিরে যায়। বন্ধু, এই গল্প থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। তার মধ্যে অন্যতম হলো যে গিভ অ্যান্ড টেক পলিসি। এই গল্পের প্রথম যে ব্যবসায়ী ছিল সে খুব ভালোভাবে জানতো গিভ অ্যান্ড টেক পলিসি কিভাবে ব্যবহার করতে হয়, আর এই পলিসির মাধ্যমেই পৃথিবীর প্রত্যেকটা বড় বড় ব্যবসায়ী আজ তারা সফল হতে পেরেছে। আর এই নিয়মটি সে সেই ভিখারিটিকে শেখায়, আর ভিখারিটিও এই নিয়মটি তার জীবনে প্রয়োগ করে, আর তার পরিণাম খুব দ্রুত সে দেখতে পায়। ভিখারিটি বুঝতে পেরেছিল যে তাকে কি করতে হবে, কিন্তু নিজের ছোট চিন্তার কারণে সে নিজেকে ভিখারি মনে করত। তাই বলছি, আপনি নিজের চিন্তাকে পরিবর্তন করুন, তাহলে দেখবেন আপনি আপনার সমস্ত লক্ষ্য পূরণে সক্ষম হবেন।